হ্যাঁ, আজকে বিশ্ব ডায়াবেটিস দিবস, সেই উপলক্ষে আমরা একটা র্যালি করলাম।
বিশ্ব ডায়াবেটিস দিবস পালিত হলো মালদা মেডিকেল কলেজে। শুক্রবার সকালেই মেডিকেল কলেজের চত্বরে বেলুন উড়িয়ে সচেতনতামূলক র্যালি করে বিশ্ব ডায়াবেটিস দিবস পালিত হয়। পরে মেডিকেল কলেজের প্রশাসনিক ভবনে ডায়াবেটিস রোগীদের নিয়ে সেমিনার অনুষ্ঠিত হয়।
সচেতনতার জন্য, বৃদ্ধির জন্য আমরা টাইপ 1 ডায়াবেটিসের বিষয়ে আমরা একটা র্যালি করলাম। নার্সিং স্টুডেন্ট, ছাত্রছাত্রী, চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মীরা এবং যারা এই রোগে আক্রান্ত রোগী, তাদের পরিবার এবং তার সহায়ককে নিয়ে একটা অনুষ্ঠান আমরা করলাম। এবং
এদিনের অনুষ্ঠানে ছিলেন মেডিকেল কলেজের অধ্যক্ষ পার্থপ্রতিম মুখোপাধ্যায়, সহ অধ্যক্ষ তথা সুপার প্রসেনজিৎ বর, মেডিকেল কলেজের সহকারী অধ্যাপক অভিজিৎ সাহা এবং অন্যান্য আধিকারিকরা। সম্প্রতি ডায়াবেটিস রোগীর সংখ্যা ক্রমশ বাড়ছে দেশ জুড়ে। ডায়াবেটিস থেকে রোগীদের সুস্থ রাখতে উদ্যোগী মেডিকেল কলেজ কর্তৃপক্ষ।
আজকে পরে একটা অনুষ্ঠান হবে আমাদের, সেখানে আমরা এই বিষয়ে আমরা সচেতন করার জন্য সবাইকে জানাচ্ছি। এবং এই টাইপ 1 ডায়াবেটিস চিকিৎসা আমাদের হাসপাতালে হয় প্রতি বৃহস্পতিবার। এখানে আমাদের ক্লিনিক চলে। সেই ক্লিনিকে সম্পূর্ণ বিনামূল্যে এবং সমস্ত ওষুধ এবং সরঞ্জাম দিয়ে তাদের চিকিৎসা করা হয়। নথিভুক্ত পেশেন্টদের, তাদের সম্বন্ধে সচেতন করা এবং তারা কী কী পদ্ধতি অবলম্বন করবে, কী কী অবলম্বন করবে সতর্কতা, সে বিষয়ে আমরা আলোচনা করব। এটা আমাদের।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
নমস্কার, আজকে বিশ্ব ডায়াবেটিস দিবস, আজকে 14ই নভেম্বর। আজকে আমরা একটা সচেতনতামূলক অ্যাওয়ারনেস প্রোগ্রামের আয়োজন করেছি আমাদের মেডিকেল কলেজে প্রাঙ্গণে। আমরা শুরু করেছিলাম একটা র্যালি, পদযাত্রা দিয়ে। আমরা আমাদের পদযাত্রার সঙ্গে আমরা ইনভাইট করেছিলাম আমাদের মধ্যে টাইপ 1-এর শিশুদেরকে এবং ইয়াং অ্যাডাল্টস এবং অ্যাডোলেসেন্ট পেশেন্টদেরকে। আমরা পরবর্তী র্যালির পরে আমরা একটা হলে এসে আমরা একটা প্রোগ্রাম করছি, যেটাতে আমরা ইনসুলিনের কীরকম তাদের কখন দরকার লাগে সুগার কন্ট্রোল করতে, ইনসুলিনের ডোজ, ইনসুলিনের বাড়িতে কীভাবে সংরক্ষণ করবে, সেই সম্বন্ধে আমরা ওদেরকে অ্যাওয়ারনেস করার জন্য, অ্যাওয়ারনেস সচেতনতা গড়ে তোলার জন্য আমরা প্রোগ্রাম করছি। আমরা পেশেন্টদের সঙ্গে পেশেন্টদের গার্জেনদেরকে ইনভাইট করেছি। আমরা আশা করছি প্রোগ্রামটা খুব ভালোভাবে ওরা পেশেন্টদের জন্য খুব উপকৃত হবে তারা। আর আপনারা জানেন আমাদের মেডিকেল কলেজে, মালদা মেডিকেল কলেজে প্রত্যেক বৃহস্পতিবার দিন শিশুদের ডায়াবেটিসের একটা আলাদা করে ক্লিনিক, স্পেশাল ক্লিনিক চলে 617 নম্বর ঘরে। সেখানে শুধুমাত্র টাইপ 1-এর শিশুদের নিয়ে চিকিৎসা করা হয়, যাদের ট্রিটমেন্টটা পুরোটাই ইনসুলিন ডিপেন্ডেন্ট। তো গভর্নমেন্ট পুরোটাই ইনসুলিন, তাদের যে ধরনের ইনসুলিন লাগে, ইনসুলিন নেওয়ার জন্য যে ডিভাইসেস লাগে, সুগার নিয়মিত চেক করার জন্য যে ডিভাইসেস লাগে, সেগুলো আমরা প্রোভাইড করি।
জেলাতে কেমন সংখ্যায় ডায়াবেটিসের?
আমাদের ক্লিনিকে এখন অবধি 31 চিলড্রেনরা আছে ডায়াবেটিসে, টাইপ 1 ডায়াবেটিসে। আশা করছি আরও আমরা অ্যাওয়ারনেস গড়ে তুলতে পারলে, আমরা র্যালি করার সময় কিছু লিফলেট ডিস্ট্রিবিউট করেছি, যাতে শিশুদের মধ্যে কোন লক্ষণ দেখা পরিলক্ষিত হলে টাইপ 1 ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা থাকে বা সুগার চেক করার প্রয়োজন, সেগুলো আমরা সহজভাবে বাংলাতে পেশেন্ট বা পেশেন্ট পার্টি আমাদের ওপিডির সামনে, এমার্জেন্সির সামনে, ট্রমা বিল্ডিংয়ের সামনে আমরা ডিস্ট্রিবিউট করেছি। আশা করছি পেশেন্টরা যদি আরও সচেতন হয়, শিশুরা যদি আরও বেশি সংখ্যক শিশু শনাক্তকরণ হবে এটা প্রপার স্টেজে, তাহলে আমরা প্রপারলি ট্রিটমেন্ট করতে পারলে ওরাও, শিশুরাও কিন্তু খুব ভালো করে টাইপ 1কে নিয়েও নর্মাল লাইফ লিড করতে পারবে।
বড় English medium school JRS Public School প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah Ply Centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah Ply Centre, Chakdah Ply Centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita Private Limited, marketing and distribution service.
Chakdah Aluminium Centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।